কাঁচা মাছ খাওয়ার চ্যালেঞ্জ করলো এই লোকটি।
আমি রাস্তা দিয়ে হাইটে যাইতেছিলাম, তারপরে দেখি একটা ভাই কাঁচা মাছ খাইতেছে। তারপরে আমি গিয়ে দেখি সত্যি কাঁচা মাছ খাইতেছে। এই ভিডিওটা আপনাদের কাছে পুরোটা নিয়ে আসছি, সবাই দেখবেন, চলেন।
এটা কি ভাই, বাংলাদেশে এটা কবে থেকে শুরু করে দিল কাঁচা মাছ খাওয়া? এটা মনে হয় বাংলাদেশের মানুষ হতে পারে না। কি ভাই, কিভাবে কাঁচা মাছ চিবিয়ে খাচ্ছে? এটা কি ভাই সত্যিকারের মানুষ না ভাই অন্য কিছু? ভাই দেখে ভাই আমার কিরকম যেন লাগতেছে ভাই। এটা কি সত্যিকারের মানুষ না অন্য কিছু, তা ভেবে কুল পাচ্ছি না। আপনারা কমেন্টে বলে যাবেন এটা কি মানুষ বাংলাদেশের না অন্য গ্রহ থেকে চলে আসছে মানুষ? আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন। লোকটিকে দেখে মনে হচ্ছে জেল থেকে পালানো আসামি, কিন্তু কথাবার্তা আমাদের সাথে বলে নাই। কথাবার্তা করার অনেক চেষ্টা করছি কিন্তু কথাবার্তা বলতে পারে নাই। আমার মনে হয় কথা আমাদের বুঝে নাই। অনেক চেষ্টা করছি কথা বলানোর জন্য কিন্তু বলতে পারে না। আমি দোকানে বসেছিলাম, তারপরে পোলাপাইনে চিৎকার পারতেছিল কাঁচা মাছ খাইতেছে। তারপরে গিয়ে দেখি সত্যি কাঁচা মাছ খাইতেছে। তারপরে দেখি তো আমি অবাক, কিভাবে কাঁচা মাছ খাচ্ছে। সত্যি আরো মানুষ কখনোই এরকম কাঁচা মাছ খাবে না। ইস, কিভাবে খাচ্ছে দেখেন। বাট এটা তো একটা চ্যালেঞ্জ ভিডিও হয়ে গেল, কাঁচা মাছ খাওয়ার চ্যালেঞ্জ। কিভাবে কাঁচা মাছ খাচ্ছে দেখেন, অদ্ভুত। আপনারা যদি এই লোকটিকে চিনে থাকেন তাহলে কমেন্ট করে বলে যাবেন এই লোকটিকে চিনেন কিনা। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে like, comment, subscribe, share, subscribe করবেন। খোদা হাফেজ।